হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর বারোর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো আরএফএল এর নতুন একটি ব্র্যান্ড এসএক্সের একটি ছাব্বিশ ইঞ্চি গিয়ার সাইকেলের রিভিউ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, স্ক্রিনে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন এটা রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি সাইকেল। সাইকেলটি ছাব্বিশ ইঞ্চি এবং একটি গিয়ার সাইকেল। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা দেখি সাইকেলটিতে কি কি ফিচার এবং কি কি ধরনের পার্টস থাকছে। তো প্রথমে যদি আমরা সাইকেলটির ফ্রেমটা নিয়ে আলোচনা করতে চাই, তাহলে সাইকেলটির ফ্রেমটি এমএস এবং এটা কিন্তু সম্পূর্ণ স্টিকারলেস, ম্যাট ফিনিশিং কালার, খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন। এরপরে যদি আমরা সাইকেলটিতে রিমে যাই, এখানে দেখতে পাবো আমরা এটা কিন্তু মাউন্টেন বাইকের রিম এবং এটা কিন্তু ডাবল লেয়ার রিম, খুবই সুন্দর একটি রিম ইউজ করা হয়েছে, যেটার জন্য সাইকেলটির লুকিংটা আরও অনেক বেশি সুন্দর হয়েছে। এবং সাইকেলটি কিন্তু একটি গিয়ার সাইকেল, এর জন্য আমরা এখানে দেখতে পাবো এখানে যে ক্যাসেটগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল পিতলের ক্যাসেট এবং খুবই কোয়ালিটি সম্পন্ন ক্যাসেট। এরপরে যদি আমরা ডেরাটা দেখি, ডেরাগুলো সানরানের, ব্যাক ডেরা, ফ্রন্ট ডেরাটাও সানরানের। এরপরে যদি আমরা এটার স্টিমটা দেখি, এটার স্টিমটা দেখবেন আপনি অন্য অন্য যে কোনো সাইকেলের থেকে এটার স্টিমটা কিন্তু অনেক হেভি একটা স্টিম ইউজ করা হয়েছে, খুবই সুন্দর একটি স্টিম ইউজ করা হয়েছে। এরপরে যদি আমরা শিফটারগুলো দেখি, এটা কিন্তু শাইন ম্যাক্সের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি শিফটার দেখতে পাচ্ছেন। এবং হ্যান্ডেল বারটা কিন্তু বেশ খানিকটা লম্বা আছে, এখন সবাই একটু লম্বা হ্যান্ডেল বারটাই খুঁজে। এরপরে আমরা সাসপেনশনটা দেখতে চাই, সাসপেনশনটাও খুবই সুন্দর, একশো এমএম এর একটি সাসপেনশন এবং এখানে কিন্তু লক আনলকের একটি অপশন দেওয়া আছে, আপনি চাইলে লক বা আনলক করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, সব কিছু মিলে সাইকেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করব সাইকেলটি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। তো ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।